লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে গেলেন। গিয়ে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যে দৃশ্যটা দেখলেন, আল্লাহ নবী বিশ্বনবী তখন লক্ষ্য করে দেখলেন ফাতেমার কষ্টের অবস্থায় পায়। তখন বাবা তার মেয়েকে তখন এই কষ্ট থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, কষ্টের পরে যে সুখ আছে এই সুখটা বুঝাবে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে
ডাক দেয়া বলেন, মা রে, ও ফাতেমা তুমি শুনে রাখো, ও মা, ও ফাতেমা, এই দুনিয়াটা কষ্টের জায়গা রে মা। ও ফাতেমা, এই কষ্টের পরে আখিরাতের মধ্যে তোমার জন্য সুখ শান্তি আছে। শান্তির বাণী বিশ্বনবী শোনাইলেন। আর আমরা যদি হইতাম, আমরা হইলে আমরা মেয়ের বাড়ি গেলে এরপরে চিল্লাচিল্লি শুরু করে দিতাম। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে দেখে আমাদের শিক্ষা অর্জন করা উচিত। যখন মেয়ের বাড়ির মধ্যে আমরা যাব, যাওয়ার পরে যদি দেখেন আপনার মেয়ে কষ্টের মধ্যে আছে, তখন আপনার মেয়েকে বুঝান যে মা, এই দুনিয়াটা আসলে সুখ শান্তির জায়গা না, এটা দুনিয়াটা সুখ শান্তির জায়গা না, দুনিয়াটা এটা মুমিনের জন্য কষ্টের জায়গা, কিন্তু আসলে আখিরাত জান্নাতটা হলো মুমিনদের জন্য সুখ শান্তির জায়গা। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াটা এখানের মধ্যে কষ্ট করে যেতে হয়। মা মারে, এই দুনিয়াটা কষ্টের জায়গা রে মা, কষ্টের পরে আখিরাত হলো তোমার জন্য সুখ শান্তির জায়গা। এই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন তখন আয়াত নাযিল করলেন,
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওগো নবীজি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়া থেকে পরকাল আপনার জন্য বহু গুণে উত্তম, দুনিয়ার তুলনায় আপনার জন্য বহু গুণে উত্তম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দি ঘটনা বলছি, এটা তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে।